ধারণা পাবেন যে আমাদের মুরগি বলেন, হাঁস, কবুতর, এইগুলোর রোগটা কেন আসে এবং আসার সম্ভাবনা কেন বেশি থাকে, তো আপনার এই সমস্যা হবে। আমরা এতটুকুন পরিষ্কার করতে পারছি, তবে আরও পরিষ্কার হবে, আরও একবার এই উপরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাচ্ছি Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আপনারা যারা মূলত মুরগি লালন পালন করেন, মুরগি, হাঁস, হ্যাঁ, কবুতর, যে কিছুই পালন করেন, আজকে শুধু তাদের জন্য এই ভিডিওটা। আপনি বাসা বাড়িতে লালন পালন করেন, খামার করছেন, এই জন্যই আজকের মূলত ভিডিওটা করা, যে আপনার মুরগিকে সুস্থ রাখার জন্য আমরা যে পদক্ষেপগুলো নিই তার একদম প্রধান যে ভূমিকাটা সেইটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে যদি আপনি এই ভিডিওটা দেখেন তাহলে অনেকটা ধারণা পাবেন যে আমাদের মুরগি বলেন, হাঁস, কবুতর, এইগুলোর রোগটা কেন আসে এবং আসার সম্ভাবনা কেন বেশি থাকে, হ্যাঁ, এইটা। তো আজকে হচ্ছে মূলত আমরা আমাদের মুরগিগুলো, খামারের যে মুরগিগুলো ছিল সবগুলো একদম বিক্রি করে দিছি, আর একদিন আগে বিক্রি করে দিছি। তো আজকে হচ্ছে আমরা এই খামারটা পরিষ্কার করব। আপনি যদি বাড়িতে দেখা যাচ্ছে যে অল্প পরিসরে লালন পালন করেন, সেই ক্ষেত্রেও কিন্তু এটা আপনার জন্য করণীয়, করতে অবশ্যই হবে, মাস্ট বি করতে হবে। যদি না করেন তাহলে কি ক্ষতি হতে পারে সেই সম্পর্কে বলবো, এবং কেন করবেন, কতটুকু করা দরকার এই খামার পরিষ্কার পরিচ্ছন্ন, সেইটাও আপনাদের সাথে শেয়ার করবো। তো একটা রিকোয়েস্ট থাকবে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ ভালো কিছু রেজাল্ট পাবেন, ঠিক আছে? তো মূলত আমি যে মুরগিটার লালন পালন করছিলাম 1 থেকে 30 দিন পর্যন্ত কিভাবে লালন পালন করছি সেই ভিডিও কিন্তু দিয়েছি। তার পরবর্তীতে হচ্ছে যে একটা ভিডিও বাকি আছে, সেটা হচ্ছে কত টাকা লাভ হয়েছে সেই ভিডিওটা। ইনশাল্লাহ লস হয় নাই, লাভ হয়েছে, সেই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। তবে সময় বের করতে পারতেছি না ওইভাবে যে আপনার হিসাবটা দিব। আসলে ব্যাপারটা হয়েছে কি যে আমি যদি ওইভাবে একটা ধামাচাপা হিসাব দিই তাইলে তো আর হবে না, টোটাল অ্যাকুরেট যে হিসাবটা আছে সেইটা আমার দিতে হবে, ঠিক আছে? তো এইটা ইনশাল্লাহ আপনার পেয়ে যাবেন এই ইসে আমার এই চ্যানেলে পেয়ে যাবেন, ঠিক আছে? যে আপনার কত টাকা লাভ হয়েছে ইনশাল্লাহ। হ্যাঁ, দেখা যাচ্ছে যে আমার প্রায় 40-এর মতো, হ্যাঁ, একটা লাভ আসছে। তো দোয়া করবেন সবাই আমার জন্য। আর দ্বিতীয় নাম্বার যে কথাটা, আসলে ভিডিও বড় হয়ে যায়, এত কথা বলা যায় না। তারপরে বলি যে আমাদের এখানে কিন্তু একটা ফার্স্ট যে আর্নিংটা হবে ইউটিউব চ্যানেল থেকে, সেই আর্নিং এর টাকাটা কিন্তু আপনাদের প্রাপ্য, আপনারাই পাবেন। এই জন্য একটা লটারির মতো দিব। এই লটারি, হ্যাঁ,
পুরো।
আচ্ছা, দুঃখিত। তার পরবর্তীতে এইটা হচ্ছে আপনারা লটারির মাধ্যমে এই টাকাটা পেয়ে যাবেন, ঠিক আছে? টাকাটা হচ্ছে যারা আপনারা এই লটারিতে অংশগ্রহণ করতে চান কিভাবে করবেন, এই যে কমেন্ট আছে এইটার কমেন্টে আপনি আপনার নামটা এবং কোথা থেকে দেখছেন এইটা আপনি জানাবেন, ঠিক আছে? যে আপনি কোন এলাকা বা কোন শহর থেকে দেখছেন সেটা জানাবেন। আমরা আপনার নামটা অলরেডি অনেক নাম কাউন্ট করছি আলহামদুলিল্লাহ, অনেক। আমি চাই যে আরো লোক যেন আমার ইসে কমেন্ট করে এবং এইটাই অংশগ্রহণ করে। তো ফার্স্ট পুরস্কার হচ্ছে 5000, সেকেন্ড 3000 এবং থার্ড পুরস্কারটা হচ্ছে 2000 টাকা। এইটা আমরা কিভাবে দিব? আপনাদের ওই মানে ড্র হওয়ার পরে ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা হবে তাদের মোবাইল নাম্বার আমরা নিব এবং তাদের সাথে কথা বলবো। কথা বলে তারপরে তাদেরকে এইটা দিয়ে দেবো। এমনও হতে পারে যে সেই ভাগ্যবান ব্যক্তিটা আপনি হতে পারেন। তো চট করে আপনি নামটা লেখেন। এবার কাজের কথা আসি। আমরা যখন খামারে মুরগি তুলি বা রানিং থাকে, যদি আমরা ইসে লালন পালন করি, দেখা যাচ্ছে যে বাসা বাড়িতে লালন পালন করি, তাহলে তো রানিং মুরগি সবসময় থাকে। সেই ক্ষেত্রে আপনি 1 মাস বা 1.5 মাস পর পর আপনি যে জায়গায় রাখেন সেই জায়গাটা পরিষ্কার করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমরা কিন্তু ব্রয়লার মুরগি যারা লালন পালন করি তারা কিন্তু প্রত্যেক মাসে এটা একটা শেড বের হয়, ঠিক আছে? তো প্রত্যেক মাসে শেডটা যদি বের হয় সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, প্রত্যেকবার কিন্তু ঘরটারে সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। শুধু ফ্লোর পরিষ্কার করলে হবে না, আপনার উপরে নিচে যে জায়গা আছে টোটাল জায়গায় কিন্তু আপনার এটারে পরিষ্কার করতে হবে, ঠিক আছে? সেকেন্ড হচ্ছে আমি একটু একদম জুম দিয়ে কাছে থেকে দেখাবো, ঠিক আছে? সেকেন্ড যেইটা হচ্ছে সেইটা হচ্ছে আপনি পানি দিয়ে সাধারণত ধুবেন, ধোয়ার পরে কি ব্যবস্থা করবেন, কি মেডিসিন দিবেন, হ্যাঁ কি ঔষধ দিবেন, কি ব্যাকটেরিয়া নাশক দিবেন, সেইটাও আমি এই ভিডিওতে শেয়ার করব। আরেকটা কথা, যারা আপনার লিটারে লালন পালন করেন, ঠিক আছে, লিটারেও কিন্তু সেম অবস্থা, হ্যাঁ 1 মাস পরে লিটারটা পরিবর্তন করতে হবে এবং নিচে যে মেজ থাকবে সেইটাও কিন্তু আপনার ধুতে হবে, পরিষ্কার করতে হবে। হ্যাঁ, দেখা যাচ্ছে আপনার চুন আছে, তারপরে এই ধরনের যেগুলো আছে সেইটা আপনার খামারে দিতে হবে, ঠিক আছে? তো <clears throat> দেখেন আপনাদেরকে ক্লিয়ারভাবে একটু দেখাই। এইখানে আসলে বেশ ময়লা কিন্তু আছে, কারণ হচ্ছে এখানে তো মুরগি ছিল, অবশ্যই ময়লা থাকবে, আর এই ময়লাগুলো কিন্তু রাখা যাবে না, হ্যাঁ এই জন্যই হচ্ছে আজকের এই ব্যবস্থাটা। তো আমরা দেখেন এইটা হচ্ছে আমার পরিষ্কার করার আগের অবস্থা এবং পরিষ্কার করার পরে যেইটা হয় এই দেখেন, সেইটাও আপনাদেরকে আমি দেখাবো যে পরিষ্কার করলে আসলে কতটুকুন পরিষ্কার করতে হয়, একদমই ময়লা রাখা যাবে না, ঠিক আছে? চোখে যেটা ধরা পড়বে সেইটা আপনার পরিষ্কার করে ফেলতে হবে। এখন ফার্স্টে আসি যে আসলে এইটা পরিষ্কার করাটা কতটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে, সেইটা যদি আপনাদেরকে আমি একটু বলি, তাহলে বলবো যে আমরা এই খামারে যদি এইটাতে পরিষ্কার না করি, ঠিক আছে, তাহলে এর ময়লায় আপনার একটা গ্যাস থাকে এবং প্রত্যেকটা মুরগি কিন্তু আপনার সুস্থ থাকে না। কিছু মুরগি আছে অসুস্থ হয় এক ব্যাচের, হ্যাঁ, তো সেই মুরগির যদি এইখানে লিটারটা লেগে থাকে, পরবর্তী যে মুরগিটা এখানে আসবে, ঠিক আছে, সেই মুরগিটারও কিন্তু আপনার এই সমস্যা হবে, ঠিক আছে, এটা মাস্ট বি হবেই। তো এই কারণে হচ্ছে আমরা আগে সুন্দরভাবে পরিষ্কার করব, কোথাও কোনো ময়লা না থাকে, ঠিক আছে। এর আগে একটা ভিডিও আমি আপলোড করছি যে উপরে কিভাবে ঝাড় টাড় দিতে হয়, সেটা যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন, হ্যাঁ। তো দ্বিতীয়ত এইটা আপনারা পরিষ্কার করার পর ব্লিচিং এবং যে চুনটা আছে সেইটা আপনারা দিবেন, ঠিক আছে, অবশ্যই দিতে হবে। তবে দেওয়ার একটা নিয়ম আছে, সেইটা হচ্ছে আগে এইটা দেওয়ার পরে আপনার একটু শুকাইতে হবে। এই যে ভিজা অবস্থায় দিলে অতটা ভালো কাজ করবে না, আপনার একটু শুকাবে এই কাঠটা, এই মাচালটা, তারপরে হচ্ছে আপনি এইটা দিবেন। তো এইটা দেখালাম হচ্ছে আপনার মানে লিটার থাকা অবস্থায়, ময়লা থাকা অবস্থায়, এবং একটু পরে দেখাবো পরিষ্কার করার পরে যে কি অবস্থা থাকে। তো ততক্ষণ সাথে থাকেন। তো দেখেন, দীর্ঘ 3 থেকে 4 ঘন্টা এখানে কাজ করার পরে আমরা এতটুকুন পরিষ্কার করতে পারছি, তবে আরও পরিষ্কার হবে, আরও একবার এই উপরে পানি দিব। দেখা যাচ্ছে যে আপনার বিদ্যুৎ চলে গেছে, এজন্য আর আপনার পানিটা দিতে পারিনি, ঠিক আছে। আরও একবার করলে একদম পুরো ফ্রেশ হবে। এখনও অনেক ফ্রেশ, প্রথম ভিডিওতে যে এরকম দেখাইছিলাম তার থেকে কিন্তু অনেক পরিবর্তন হয়েছে, আর এর থেকে পরিবর্তন হবে। টোটাল কথা হচ্ছে আপনার এইখানে কোনো লিটার থাকতে পারবে না, ঠিক আছে। তো আপনারা যারা খামারে মুরগি তুলবেন অবশ্যই এইভাবে পরিষ্কার করে নেবেন, ঠিক আছে। এইটা কিন্তু পুরো পরিষ্কার হয় নাই এখনো, মানে কোথাও লিটার থাকবে না এমন করব, হ্যাঁ। তো আরও একবার আপনার বিদ্যুৎ আসলে হচ্ছে আমরা পানি মারবো আবারও, হ্যাঁ। তো দেখা যাচ্ছে পুরোই ক্লিন হয়ে যাবে। হ্যাঁ, আর একটা ব্যাপার সেটা হচ্ছে যে এরপরে আমরা যেইটা ব্যবহার করি চুন এবং ব্লিচিং যে পাউডার আছে এইটা, হ্যাঁ, কোন অনুপাতে দিতে হয়, কিভাবে দিতে হয়, একদম প্রসেস শুরু থেকে, হ্যাঁ, কতটুকুন লাগে ব্লিচিং পাউডার, সেই ব্যাপারটাও আপনাদের সাথে শেয়ার করব। তবে এই ভিডিওতে না, এই ভিডিওতে শেয়ার করতাম, একটু সমস্যা হবে, কারণ হচ্ছে এইটা ধোয়ার পরে একদম শুকাবে, তারপরে হচ্ছে আপনার পানি দিয়ে গোলাইয়ে ওইটা ছিটিয়ে দিতে হবে। যদি ভিজের উপর দেন তাই অতটা কাজ করবে না, ঠিক আছে। তো আজকের মূলত ছিল এইটা যে আমরা খামার কীভাবে পরিষ্কার করতে হয়, নিয়মটা কি, এবং প্রত্যেকবার প্রত্যেক ব্যাচ আপনার মুরগি বিক্রির পরে এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, ইনশাল্লাহ ভালো মুরগির রেজাল্ট পাবেন। দেখা যাচ্ছে ওয়েট সবগুলোরই সমান আসবে, তারপরে ক্যাট হবে না, হ্যাঁ, এই ধরনের। আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন।